আজকে কাঠালের ইচর রান্না করব। বারবার থেকে কাঠালের ইচর দুই ছেলে কাটার পরে তা রান্না করবো আজকে। জলের ভিতর ভেজা রাখতে হয়, এখন আর ভেজা রাখার সময় নাই, তাই তেল দিয়ে আটা ছাড়াচ্ছি। জলটা ফেলে দিলাম। তো কষি, তাই ডাইরেক্ট ফালি দিয়ে যখন অনেকটা বতি হয়ে যায় তখন আটিও একটু ছাড়িয়ে আটির পাশে একটা খোসা থাকে, সেটাও ফেলে দিতে হয়। তো এখন তো খুব কষি, এই জন্য সব সব দিয়ে রান্না করলেও খারাপ লাগবে না। কথা না দিলেও চলে। আচ্ছা, এখানে আছে কাঁচামরিচ বাটা, ধনিয়া জিরে একসাথে বাটে রাখছি। এটা হচ্ছে আদা বাটা, এটা গরম মশলা, আর রাখছি একটা টমেটো। অনেকেই বলে যে পেঁয়াজ রসুন ছাড়া কি করে রান্না করা যায়, কীভাবে খাওয়া সম্ভব? আজকে আমি সেই পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করবো। হুম, এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা কেমন লাগে। হ্যাঁ, আমি আলু গরম তেলে দিয়ে সুন্দর করে ভেজে উঠিয়ে রাখবো। আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা উঠিয়ে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো মরিচ, একটু জিরে, কাঁচা ঝাল, কাঁচা লঙ্কা, আদা, লবণ, হলুদ, টমেটো দিলাম। মশলা সুন্দর করে কষিয়ে নিব। এবার মশলাটা লাল লাল একটা ভাব এসে যায়। মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সে কাঁঠাল ইঁচড়টা দিয়ে দেবো ভিতরে। হুম, দিয়ে দিলাম, সুন্দর করে কষাবো। এই সাথে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো, কারণ আলু যাতে ভালো করে গলে যায়। আর কাঁঠালের ইচড়টা তো গলেই যাবে। একসাথে সুন্দর করে কষালাম, কমপক্ষে পাঁচ মিনিট কষিয়ে নেব। হয়ে গেছে। এবার এই যে জল গরম করে রাখছিলাম, গরম জল দিয়ে দেবো, কারণ গরম জলে তরকারি স্বাদ বাড়ায়। জল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কষিয়ে জল দেবো। চিনি দেবো অল্প, চিনি দিলে নিরামিষ খাবারের স্বাদ বাড়ে। যাদের ডায়াবেটিস তাদের না দিলে চলবে না। গরম জলের ভিতর অল্প একটু চাউলের গুঁড়ো দিয়ে দেবো, কারণ কাঁঠালের ইঁচড়টা একটু ছাড়া ছাড়া হয় তো, চাউলের গুঁড়ো দিলে একটু ঘন ঘন আঠা আঠা হয়, খাইতেও খারাপ লাগে না। অনেকেই খায়, আবার অনেকে খায় না, না দিলেও চলবে। তবে আমার মা সব দিন চাউলের গুঁড়ো দিয়ে রান্না করে দিয়েছে, আমার খেতে খুব ভালো লাগে। জলটার ভিতর দিয়ে দিলাম, একটা আঠা আঠা ভাব আসবে এতে, ঘন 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 ভাব আসবে। মশলা নেব, এটা নামিয়ে নেব। ভেজে রাখা জিরের গুঁড়া, তাই উপরে আমি হাত দিয়ে ছড়িয়ে দেবো গুঁড়া। হয়ে গেছে আমার কাঠালের ইচর নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ছাড়া। এভাবে আপনার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমরা তো খাই, খুবই ভালো লাগে, তারপরেও আপনারা দেখবেন খেয়ে কেমন লাগে।